এক বছর পূর্তির মুহূর্তে একটি প্রশ্ন উঠে এসেছে যে জুলাই কি একটি গণঅভ্যুত্থান ছিল নাকি বিদেশি শক্তির সহায়তায় একটি রেজিম চেঞ্জের ঘটনা ছিল। যারা আন্দোলন করেছেন তারা তো বলবেনই যে এরা গণ অভ্যুত্থান ছিল, কিন্তু আওয়ামী লীগের প্রায় সবাই এবং যারা সফট আওয়ামী লীগ কিংবা কাইন্ড অফ আফসোস আওয়ামী লীগ বলে যারা পরিচিতি পেয়েছে এবং এমনকি বামপন্থীদের একাংশ, তারা মনে করছেন যে একটি রেজিম চেঞ্জের ঘটনা ছিল এবং সাম্রাজ্যবাদী শক্তি যুক্তরাষ্ট্র এই চেঞ্জের ক্ষেত্রে প্রধান ভূমিকা রেখেছিল। বিশেষ করে নতুন নির্বাচনের পরে ডোনাল্ড ট্রাম্প জানালেন যে বাংলাদেশের জন্য $29 মিলিয়ন খরচ করা হয়েছিল সম্প্রতি ইউএসএইড এর মধ্য দিয়ে এবং তিনি সেটাকে বাতিল করে দেন। এখন আজকে আমরা সেই আলাপটাই করব যে এই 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 প্রশ্নের পরিপ্রেক্ষিতে আমি হককথা থেকে Fahmidul Haq বিষয়টাকে কিভাবে দেখি। এরই মধ্যে ২রা জুলাই সমকালে কবি ও চিন্তক ফরহাদ মজহার একটি সাক্ষাৎকারে বলেছেন যে এটি গণ অভ্যুত্থান হয়ে গিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তায় রেজিম চেঞ্জ। কিরকম তিনি বলছেন যে মার্কিন অর্থনীতিবিদ ও বিশ্লেষক জেফ্রি স্যাক্স 18 আগস্ট দাবি করলেন যে পাকিস্তানে ইমরান খান সরকারের পতনে যুক্তরাষ্ট্রের ভূমিকার খুবই শক্ত প্রমাণ রয়েছে। এ থেকে ধারণা তৈরি করা যায় যে এরকম কিছুই বাংলাদেশে ঘটতে পারে, কথাটা তো ফেলে দেয়া যাচ্ছে না। এখন আন্দোলনের অন্যতম কি বলবো কেন্দ্রীয় ব্যক্তি, যার গণঅভ্যুত্থান ও গঠন বই থেকেই নাকি আন্দোলনের যত চিন্তা এবং পরিচালনার বিষয়গুলো উঠে এসেছে, যার এক সহধর্মিণী বা লাইফ পার্টনার এমনকি বর্তমান সরকারের একজন উপদেষ্টাও বটে, তো তিনি যখন বলছেন রেজিম চেঞ্জের ব্যাপারটা, তখন তো আমাদের আবার ফিরে দেখতে হয় যে ব্যাপারটা কিরকম ঘটেছে। এখন আমরা যদি ফরহাদ মজহারের এই আলাপ এবং যে দাবি যে $29 মিলিয়ন ট্রাম্পের যে দাবি বাংলাদেশে খরচ হয়েছে, এ দুটোকে যদি আমরা মিলিয়ে ফেলি তাহলে কিন্তু সহজেই একটা ন্যারেটিভ দাঁড় করানো যায় যে শেখ হাসিনা রেজিম চেঞ্জের জন্য যুক্তরাষ্ট্রের আগের বাইডেন সরকার 29 মিলিয়ন মার্কিন ডলার খরচ করেছে, ফলে শেখ হাসিনা পরিবর্তন হয়েছে। যে খরচটা ট্রাম্পের ভাষায় বাজে খরচ হয়েছে, এজন্য তিনি খানিকটা উষ্মা প্রকাশ করেছেন। এখন বাংলাদেশের সাম্প্রতিক এই রাজনৈতিক ঘটনাবলীতে, বিশেষ করে গত কয়েক বছরে, গত 3 বছরে আমরা বলতে পারি, যুক্তরাষ্ট্রের এক ধরনের ইনভলভমেন্ট স্পষ্ট ছিল। কিরকম যে র্যাবকে 2021 সালে স্যাংশন দেওয়া হয়, ফলে 2023 সালের মে মাসে নতুন ভিসা নীতি গঠন করা হয়। বাংলাদেশে নিযুক্ত যে রাষ্ট্রদূত তিনি পিটার হাস, তাকে প্রচুর নানান জায়গায় ভিজিবল দেখা যাচ্ছিল এবং বিষয়টা হলো যে যেন যুক্তরাষ্ট্র কিছু একটা করতে চায়, বলতে চায় বাংলাদেশের রাজনীতিতে।
কিন্তু এর পেছনে আমরা নিজেরাই বিশ্লেষণ করেছি, Haq Kotha থেকেও বিশ্লেষণ করেছি যে যুক্তরাষ্ট্রের যে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি রয়েছে, এই গত 3 বছরের যুক্তরাষ্ট্রের ভিজিবল সক্রিয়তাটাকে আমরা বলতে পারি যে সেটারই অংশ। যুক্তরাষ্ট্র ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি যেটা গড়ে তুলেছে সেটা চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড কর্মসূচির বিপরীতে, মানে এশিয়া এবং আফ্রিকা এবং পৃথিবীর নানান দেশে চীনের গুরুত্ব বলি বা আধিপত্য বলি, বিশেষ করে আর্থিক সহায়তার মধ্য দিয়ে এক একটি দেশকে একরকম করায়ত্ত করার চীনের যে একটা প্রবণতা দেখা দিয়েছিল সেটা যুক্তরাষ্ট্রের জন্য অ্যালার্মিং। এই জন্য তারা ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি ঠিক করেছে যুক্তরাষ্ট্রের আধিপত্য কমানোর জন্য, এবং বাংলাদেশ সেখানে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই জায়গা থেকে আমরা ব্যাপারটা দেখতে পারি। এখন তো একটা চিত্র, কিন্তু এটাই পুরো চিত্র নয়। তার মানে কি যুক্তরাষ্ট্র 29 মিলিয়ন ডলার খরচ করে আসছিল এবং রেজিম চেঞ্জ হয়ে গেল, ব্যাপারটা কি এতই সহজ, এত ছোট গল্প? আমার মনে হয় ব্যাপারটা সেরকম না। আবার আমরা যদি ট্রাম্পের জায়গায় ফিরে যাই, তিনি বলছেন যে ইউএসএইড বাজে খরচ করে এবং 29 মিলিয়ন ডলার বাংলাদেশকে দিয়েছে গণতন্ত্রকে সুসংহত করার জন্য। একই সঙ্গে তিনি এটাও বলেছেন তার বন্ধু মোদির দেশ ভারতে 21 মিলিয়ন ডলার দেয়া হয়েছে ভোটার টার্ন আউট বাড়ানোর জন্য। এবং তিনি বলছেন আমাদের দেশের ভোটার টার্ন আউটই তো আমরা ঠিকঠাক মতো করতে পারি না, আমরা বাইরে কেন খরচ করব। তো এই জায়গায় দেখুন যে ব্যাপার শুধু বাংলাদেশের জন্য 29 মিলিয়ন ডলার নয়, ভারতের জন্যও 21 মিলিয়ন ডলার খরচ করা হয়েছে। আর এইটা আমি যুক্ত করলাম একটু, কিন্তু তিনি বেসিক্যালি এই দুটো উদাহরণ দিয়েছেন ইউএসএইডের সোজা কথা দেশের বাইরে বাজে খরচ কেন করছে সেটাকে বোঝানোর জন্য। এবং এরপরে যেটা আসলো যে অন্তর্বর্তী সরকারের এনজিও ব্যুরো বলল যে এ ধরনের কোনো টাকা আসেনি, কোনো রেকর্ডে নাই। তাহলে তো সন্দেহ হতেই পারে এই টাকাগুলো এসেছে কিন্তু রেকর্ডে নাই, তার মানে টাকাগুলো আন্দোলন এবং সরকার উৎখাতে ব্যবহৃত হয়েছে, এরকম একটা সন্দেহ জারি হতেই পারে। ইনফ্যাক্ট আমি রিপাবলিক টিভির একটা শোতে এরকমই ভারতীয়, সেখানে ভারতীয় বিশ্লেষকরা এটাই বলছেন যে টাকার খরচ নেই মানে হলো এনজিও ব্যুরোর সেই রেফারেন্স দিয়ে, তার মানে হলো টাকাটা শেখ হাসিনাকে উৎখাতের জন্য ব্যবহার হয়েছে। তো এই বিশ্বাস তো আওয়ামী লীগাররা করছেনই, এমনকি বামদের একাংশ করছেন। আমার ভিন্ন ব্যাখ্যাটা এরকম যে দেখুন যে ট্রাম্প এবার ক্ষমতায় আসার পরে এবং মাস্কের সঙ্গে অল্প কদিনের মধ্যে এক্সিকিউটিভ অর্ডারে দ্রুত যেসব সিদ্ধান্তগুলো নিচ্ছিলেন সেটা যুক্তরাষ্ট্রের এতদিনের ঐতিহ্য বলি, চর্চা বলি, তার যে বড়সড় পরিবর্তনের জন্য তারা কাজ করছিলেন, এগুলোকে আমরা বলতে পারি ট্রাম্প ও মাস্কের তুঘলকি কাণ্ড। তারা ডজ নামে একটি সংস্থা গড়ে তোলেন, যেটার দায়িত্বে মাস্ক ছিলেন। তারা দুজন মিলে হাইপার ক্যাপিটালিস্ট নানান পদক্ষেপ নিতে থাকলেন। সেটা কি যে রাষ্ট্রীয় যে সেবামূলক যে ব্যাপারগুলো, অর্থাৎ যেসব জায়গায় রাষ্ট্র নাগরিকদের ফান্ডিং করে, সেই সব জায়গায় কাট করা শুরু করলেন, হেলথ, এডুকেশন থেকে শুরু করে। এবং ইন্টারন্যাশনালি আপনারা জানেন যে চীন এবং অন্যান্য দেশের ব্যাপারে ট্যারিফ দেওয়া শুরু করলেন এবং বেশ একটা গন্ডগোলের পরিস্থিতির তৈরি হলো ইন্টারন্যাশনাল ইকোনমিতে এবং দেশের ভেতরেও তারা বিভিন্ন অ্যান্টি পিপুল কাজ, যেমন ধরেন অভিবাসী, অবৈধ শুধু না, বৈধ অভিবাসী যারা, তাদের বিরুদ্ধে নানান কাজ, পদক্ষেপ, ডিপোর্টেশন এসব করা শুরু করলেন। এরই অংশ হিসাবে আমি শুধু ওই জায়গাটা ফোকাস করছি যে ইউএসএইড এর যাবতীয় বিদেশি সহায়তা কার্যক্রমকে, যেটা যুগ যুগ ধরে যুক্তরাষ্ট্র করে আসছে, একদিকে তারা সাম্রাজ্যবাদী শক্তি নানান দেশে হামলা করেছে over the years, over the decades, অন্যদিকে তাদের এই সব অর্থ আসলে মানে তাদের যে আরেকটা ফেস গণতন্ত্রের জন্য, মানবাধিকারের জন্য কিছু অর্থ ব্যবহার করে এবং বিভিন্ন দেশে দেশে তাদের ইউএসএইড এর মধ্যে দিয়ে এই কার্যক্রমগুলো চালায়। যে যেমন বাংলাদেশে এই প্রোগ্রামটা ছিল স্ট্রেংথেনিং পলিটিক্যাল ল্যান্ডস্কেপ। বাংলাদেশে রাজনৈতিক পরিস্থিতি বিশেষ ভালো নয়, সেটার এক ধরনের শক্তিশালী করার চর্চাগুলো যেন সুসংহত হয়, ডেমোক্রেসি যেন সুসংহত হয়, এই ধরনের একটা প্রোগ্রাম ছিল। সেটা 5 বছর মেয়াদি 2017 থেকে কার্যকর ছিল, যেটাতে এই 29 মিলিয়ন ডলার দেওয়া হয়েছিল এবং এটার পেয়েছিল ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল নামে একটি যুক্তরাষ্ট্র ভিত্তিক এনজিও, যারা এটা বাস্তবায়ন করছিল ইউএসএইড এবং ডিএফআইডির মাধ্যমে। ইউএসএইড হলো যুক্তরাষ্ট্রের সংস্থা আর ডিএফআইডি ছিল ব্রিটিশ সংস্থা। তো এটা স্বাভাবিক নিয়মে একটি স্বাভাবিক কার্যক্রম যে একটি তৃতীয় বিশ্বের একটি দেশে গণতন্ত্র এবং পলিটিক্যাল সিচুয়েশনের বিশেষ সুবিধার নয়, ফলে সেটাকে স্ট্রেংথেন করতে, শক্তিশালী করতে টাকাটা এসেছিল। এখন বাংলাদেশের এনজিও ব্যুরো যে বললো যে এটার কোনো রেকর্ড আমাদের কাছে না, আসলে ডেমোক্রেসি ইন্টারন্যাশনালের যে ফান্ড সেইটা এনজিও ব্যুরোর মধ্য দিয়ে তো আসেনি, সে ডিরেক্টলি এটা ইউএসএইড এর মধ্য দিয়ে কাজ করেছে, ফলে এটা বাংলাদেশের এনজিও ব্যুরোতে রেকর্ড থাকার কথাই নয়। এবং আপনি দেখেন যে ট্রাম্পের ওই কথাকে যদি আমরা রেজিম চেঞ্জের জায়গায় নিয়ে যাই, এটা কি মানে মানে যুক্তিযুক্ত হয় কিনা? এটা হলো যুক্তরাষ্ট্রের সরকারের পৃথিবীর বিভিন্ন দেশে তাদের ইমেজ বিল্ডিং এর জন্য, বলা যায় যে তাদের যেমন একটা ব্যাড ফেস আছে, তেমনি একটা গুড ফেস তারা সবসময় তৈরি করতে চায়, সবসময় এটা করে এসছে, এটারই অংশ ছিল। এখন আপনি যদি ট্রাম্পের সব কথাই ধরেন, তাকে তো বলা হয় যে মানে তার কথার কোনো ঠিক ঠিকানা নেই, তার কথা কোনো লজিক থাকে না এবং তাকে মিথ্যুক বলেও যুক্তরাষ্ট্র অভ্যন্তরে গালিগালাজ করা হয়। এখন আপনি দেখেন যে ওই ফেব্রুয়ারিতে তিনি আরেকটা সভায়, কনজারভেটিভ পলিটিক্যাল অ্যাকশন কনফারেন্সে তিনি গিয়ে বলেন যে বাংলাদেশে 29 মিলিয়ন ডলার পাঠিয়ে দেওয়া হলো একটা পলিটিক্যাল ল্যান্ডস্কেপ স্ট্রেংথেন করার জন্য, এবং এটার মধ্যে তো তারা স্ট্রেংথেন হবে এবং তারা ভোটের মধ্য দিয়ে র্যাডিক্যাল লেফট কমিউনিস্টরা ক্ষমতায় আসবে, এই জন্যই আমাদের টাকাগুলো ব্যবহার করা হবে। তিনি কিন্তু বলেছেন যে র্যাডিক্যাল লেফট কমিউনিস্টরা ক্ষমতায় আসবে এই সব টাকার ব্যবহার করার মধ্য দিয়ে। বাংলাদেশে কি সেরকম কিছু হয়েছে? সেরকম তো কিছু হয়নি। তাহলে আপনি ট্রাম্পের কথা এইভাবে নেওয়ার বা এইভাবে পারসিভ করার ব্যাপারটা কি? এবার আসি ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি। আমি বলেছি যে গত 3 বছরে, হাসিনা উৎখাতের 3 বছর আগ থেকে আমরা দেখছি যে র্যাবের স্যাংশন, নতুন ভিসা নিতে এইসব হচ্ছে এবং পিটার হাসের সক্রিয়তা, এইসব কিন্তু আমাদের ইঙ্গিত করে যে তারা তাদের একটা স্টেটমেন্ট দিতে চায়। নতুন ভিসা নীতির ফলে কিন্তু আওয়ামী লীগ আর ক্ষমতাবান মন্ত্রী অমুক তমুক তারা কিন্তু ফ্রাস্ট্রেটেড হয়েছেন। আওয়ামী লীগ সরকারের যে নিবর্তনের যে ধারাবাহিকতা চলছিল সেটাতে একটা ছেদ পড়ে। সেই সুযোগে কিন্তু বিএনপি এবং বিরোধী দল মানে তাদের কার্যক্রমগুলো বাড়াতে সুযোগ পেয়েছে। Let's look back to Indo Pacific strategy, যেটার ছায়াতলে আসলে ওই ধরনের সক্রিয়তাগুলো হচ্ছে বলে আমরা মনে করতে পারি। কিন্তু আসলে কি ঘটেছে, ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে ট্রাম্পের সাথেই হাসিনা সম্মত হয়েছিলেন। ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি তো আজকের জিনিস নয়, এই ট্রাম্পই এবং এই হাসিনাই কিন্তু তারা সম্মত হয়েছিলেন। thegeopolitics.com নামে একটি ওয়েবসাইটে একটি প্রতিবেদন এরকম আসছে যে শেখ হাসিনা ডোনাল্ড ট্রাম্পকে একটা চিঠি দিয়েছিলেন, সেখানে তিনি জানিয়েছিলেন যে আমরা এটাতে সম্মত আছি, কিন্তু কোনো মিলিটারি কার্যক্রমে নয়, অর্থনৈতিক সহযোগিতামূলক বা কোলাবোরেশনে আমরা সম্মত আছি। এখন আমি যে জায়গাটায় ফোকাস করতে চাই, সব দেশেই সবসময়ই বিদেশি এজেন্সি কিন্তু কাজ করে থাকে, তবে বড় বড় রাজনৈতিক ঘটনায় এই এজেন্টগুলো বেশি বেশি সক্রিয় হয়ে ওঠে। আমাদের মুক্তিযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়ন এবং ভারত আমাদের পক্ষে ছিল, যুক্তরাষ্ট্র এবং চীন আমাদের বিপক্ষে ছিল, মানে হলো পাকিস্তানের পক্ষ ছিল। তাই বলে কি আমরা মুক্তিযুদ্ধে জনগণের যে লড়াই, যে প্রতিরোধ, যে আত্মত্যাগ, সেগুলোকে ছোট করব? যেমন আওয়ামী লীগের সময় ভারত সবসময়ই হাসিনা সরকারের পক্ষে থেকেছে। যুক্তরাষ্ট্র সক্রিয় হয়েছে শেষ 3 বছরে, যেমন আমি বলেছি, হাসিনাকে অতিমাত্রায় ভারত ঘেঁষা দেখা গেছে, চীনের সাথেও তিনি ব্যবসা করেন, আবার রাশিয়াকেও পারমাণবিক শক্তি কেন্দ্রের দায়িত্ব দিয়েছেন। ফলে যুক্তরাষ্ট্রের মনে হতেই পারে যে হাসিনা সরকারকে একটু বার্তা দেওয়া দরকার, সেজন্য তারা গত 3 বছরে নানান পদক্ষেপ নিয়েছে।
কিন্তু যুক্তরাষ্ট্রের চাওয়ায় কিন্তু হাসিনা সরকারের প্রভুর সমান যে মোদী সরকার, তারা বাগড়াও দিয়েছে। 2024 সালের 15 আগস্টে কিন্তু একটি প্রতিবেদন এসেছিল ওয়াশিংটন পোস্টে, যেখানে ওই প্রতিবেদন থেকে জানা যাচ্ছে যে ভারত যুক্তরাষ্ট্রকে চাপ দিয়েছিল বা অনুরোধ করেছিল হাসিনা সরকারের ব্যাপারে নমনীয় হতে, এবং তারই অংশ হিসেবে 2024 সালের নির্বাচনে একটা কিছু করার চেষ্টা করছিল, পিটার হাসের অ্যাক্টিভিটি দেখে আমরা অনুমান করতে পারি। সেই জায়গা থেকে কিন্তু তিনি হঠাৎ সরে আসেন এবং ভারতের ওই মুভটাই আসলে এক্ষেত্রে কাজে দিয়েছিল। আপনারা মনে করতে পারেন যে 2014 সালে নির্বাচনের আগ দিয়ে ভারতীয় সরকারের পররাষ্ট্র সচিব সুজাতা সিং তিনি চলে আসেন ঢাকায় এবং ঢাকা সফরের মধ্য দিয়ে তিনি এরশাদকে রাজি করান নির্বাচনে অংশ নেওয়ার জন্য, যে ক্ষেত্রে বিএনপি বর্জন করেছে, জামাত বর্জন করেছে। এবং এটা কি বাংলাদেশের রাজনীতিতে সরাসরি ভারতের হস্তক্ষেপ নয়? এভাবে দেখেছি আওয়ামী লীগ সরকারের ব্যাপারে ভারত সরকার সবসময়ই একটা সমর্থনমূলক ভূমিকা রেখেছে এবং সেটার মাত্রা যে কিরকম এটা নিয়ে বাজারে বহু আলাপ আছে, আমি সেদিকে বিস্তারিত যাচ্ছি না। এখন আপনাকে যদি প্রশ্ন করি, যুক্তরাষ্ট্র বিদেশি শক্তি, ভারত কি বিদেশি শক্তি নয়? আমার পয়েন্ট হলো, যে কোনো রাজনৈতিক পালাবদলে সব বিদেশি এবং দেশি সব এজেন্ট সক্রিয় হয়ে ওঠে, কিন্তু সবচেয়ে বড় কথা আমাদের দেশের জনগণ কি চেয়েছে। যুক্তরাষ্ট্র তো তার মতো চাইতেই পারে, চেষ্টা চালাতেই পারে, কিন্তু একটি দেশের অভ্যন্তরে যতদিন না সরকার জনবিচ্ছিন্ন হচ্ছে, অজনপ্রিয় হচ্ছে, যতদিন না জনবিক্ষোভ তৈরি হচ্ছে, ততদিন বাইরের শক্তি আসলে তাদের সাফল্য পায় না। একটি জনপ্রিয় সরকারকে উৎখাত করা অত সহজ নয়। যারা বলেন জুলাই অভ্যুত্থানের পুরোটাই ষড়যন্ত্র, মূলত বিদেশি শক্তির কাজ, তারা জনগণের যে ক্ষোভ, যে প্রতিরোধ, যে ত্যাগ, সেটাকে অস্বীকার করেন, ডিসরেসপেক্ট করেন। তারা হন ধুরন্ধর মতলববাজ। জুলাইয়ে দেশি বিদেশি নানান শক্তি সক্রিয় ছিল, আমি অস্বীকার করছি না, কিন্তু সবচাইতে বড় ছিল জনগণের প্রতিরোধ, জনগণের লড়াই, জনগণের ত্যাগ। সবচাইতে বড় ছিল বাংলাদেশের মানুষ একটি গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে একটি অজনপ্রিয়, একটি স্বৈরাচারী সরকারকে উৎখাত করেছে এবং সেই স্বৈরাচাররা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। জুলাই একটি অভ্যুত্থানের নাম, জুলাই একটি বাংলাদেশের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ একটি ঘটনা। জুলাই আমাদের অনুপ্রেরণা জাগাবে আগামীর দিনগুলোতে। জুলাইয়ের পরবর্তী সময়ে নানান অপ্রত্যাশিত ঘটনা ঘটছে, বাংলাদেশের নানান অপশক্তি মাথাচাড়া দিয়ে উঠেছে। জুলাইয়ের যে স্বপ্ন সেটা অনেকখানি ফিকে হয়ে এসেছে, কিন্তু তার মানে এই নয় যে জুলাই ব্যর্থ হয়েছে, তার মানে এই নয় জুলাই পুরোটাই বিদেশি শক্তির রেজিম চেঞ্জের ঘটনা। এটা বরং আমি মনে করি এটা একটি বড় গণঅভ্যুত্থান ছিল, যেটা বাংলাদেশের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ একটি ঘটনা। সবাই ভালো থাকবেন। Haq Kotha থেকে Fahmidul Haq.